Hello everyone, welcome back to my channel Aparna lifestyle. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে পড়েছি। তার কারণ হচ্ছে আজকে বানাবো ভাত ভাজা। এটার রেসিপি তোমরা সবাই জানো, তাও তোমরা আমাকে বলেছিলে দিদি আমরা জানি, কিন্তু তুমি কীভাবে বানাও সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করো। এদিকে দেখো আমি কিন্তু পেঁয়াজ আর লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। আর আজকে আমি একটাই ডিম ভাজবো এর সাথে, কারণ আমার আজকে ভাতটা না অল্প রয়েছে। আর এদিকে দেখো আমি হলুদও দিয়ে দিয়েছি। প্রথমে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তোমরা চাইলে প্রথমে লবণ দিয়ে দিতে পারো, আমি এভাবেই দিই। আর ডিমটাকে দেখো পুরো ভুজিয়ার মতো করে আমি গুঁড়ি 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 করে নিয়েছি। অ্যান্ড then তারপরে আমার মনে পড়েছে যে আমি তো লবণ দিইনি, তারপরে আমি স্বাদ মতো যতটা লবণ লাগে আমি লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো আমি গাওয়া ঘি। ঘিটা অনেকে পছন্দ করে না, তো তোমরা ঘিয়ের ব্যাপারটা স্কিপ করে যেতেই পারো, বাট আমাদের বাড়িতে ঘি কিন্তু সবাই খুব পছন্দ করে। তো এখানে আমি দু চামচ প্রথমে দিলাম। আর এই যে আগের দিনে যে ভাতটা ফ্রিজে রাখা ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি। দেখো আজকে কিন্তু ভাতের পরিমাণটা অল্প, সে কারণে আমি একদম অল্প করেই দেখাচ্ছি। এবার আমি ভাতের সাথে পুরো যা যা আমি ভাজলাম সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথম দিকে একটু সাদা হয়তো দেখাতে পারে, কিন্তু মেশাতে মেশাতে ওটার কালারটা পুরো কিন্তু ইয়েলো ইয়েলো চলে আসবে। তোমরা চাইলে হলুদের পরিমাণটা একটু বেশি দিতে পারো। আমি অ্যাট লাস্ট আবার আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তোমরা যারা ঘি পছন্দ করো না তারা তোমরা ঘিটা স্কিপ করতে পারো। আর আমি অল্প একটু করে চিনিও দিয়েছি, মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তোমরা চিনিটাও স্কিপ করে যেতে পারো, এগুলো না দিলে কোনো সমস্যা নেই, খেতে কিন্তু খুব একটা বেশি পার্থক্য মনে হয় না, ভালোই লাগে। আর আমি আজকে ভাত ভাজা খাইনি, তাই আমি নিজের জন্য রোল বানিয়েছিলাম। আর রোলটা এতটাই এতটাই পরিমাণে ফালতু হয়েছিল যে একেবারেই বলার মতো না। তাই আমার মনের দুঃখ দূর করার জন্য আমি রং তুলি নিয়ে কিন্তু বসে পড়েছি। এই রং তুলি থাকলে আমার মনে কোনো দুঃখই থাকে না। আমার ছবি আঁকতে ভীষণ ভালো লাগে, তোমাদের সাথে হয়তো সেরকমভাবে শেয়ার করা ওটা হয় না, বাট ভালো লাগে। এই যে আমার ফোনের কভারটা দেখছো, এটা বেশি দিন হয়নি, এই যে রিসেন্ট আমি মে মাসে ফোনটা কিনলাম সেটারই কভার এটা। বাট তাও দেখো কীরকম পরিমাণে নোংরা হয়ে গেছে। এই ট্রান্সপারেন্ট কভারগুলোর এই এক ঝামেলা, কয়েকদিন যেতে না যেতেই এমন অবস্থা হয় যে আর চোখে দেখা যায় না। তাই ভাবলাম এর মধ্যে কিছু একটা করা যাক। প্রথমে আমি হোয়াইট কালারের একটা কোটিং লাগিয়ে রেখেছিলাম, তারপরে বুঝতে পারছিলাম না কী করব। আর আমার এই যে নিউ কভারটা দেখো, এটাও কিন্তু ট্রান্সপারেন্ট, বাট এটা নোংরা হয় না, এটা বেশ ভালো। তারপরে তো আমি ভাবতেই ছিলাম যে এর মধ্যে আমি কী ডিজাইন করব। তারপরে মনে হলো লাল দিয়ে একটু রং করা যাক। তো ড্যাব ড্যাব করতে করতেই ফোনে কিন্তু কল চলে আসলো যে আপনার একটা পার্সেল এসেছে। দৌড়ে বাইরে এসে দেখি ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, সাথে কিন্তু পার্সেলও চলে এসেছে। তো অ্যামাজন থেকে এই বড় প্যাকেটটা আমাকে দিয়ে গেছে, এর মধ্যে কী আছে সেটা দেখার জন্য তো আমার ভিডিও দেখতে হবে, আমি ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো এত বড় আমি ভিডিও করছিলাম বলে মামনিকে বললাম তুমি এটা ঘরে নিয়ে চলো তো একটুখানি। তো মামনি দেখো এটা তুলে ঘরের দিকে নিয়ে যাচ্ছে। আর ঘরে এসে আমি কিন্তু এই কভারটা পুরো কমপ্লিট করেছি। আমি এরকম রাখবো না, এটা জাস্ট কালারটা কমপ্লিট হয়েছে। এই মাঝখানের এই জায়গাটাতে আমার একটা মুখ আঁকার ইচ্ছে আছে। আর এই যে মামনি দিয়ে গেছে একটা কৌটো, মানে ডাব্বা টাইপের, বলছে যে এর মধ্যেও কিছু একটা করে দাও। তো ভাবছিলাম কি করব কি করব, কিন্তু কিছুতেই মাথায় আসছিল না যে কী করবো। তাই ভাবলাম প্রথমে তো সাদা কালারের এই কোটিংটা দিয়ে রাখি, তারপরে দেখা যাবে কী করবো। তোমরা একটু কমেন্টে বলো তো কী করা যায়।
আর এই যে ব্লাউজটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছিলাম আগে, তোমরা অনেকেই বলেছিলে ব্লাউজের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। আর এই যে হাতাতেও তোমরা বলেছিলে ডিজাইন করতে, তো হাতাতেও দেখো এরকম দুটো পাকনা গাছের ডাল যা ইচ্ছে বলতে পারো মতো বানিয়ে দিয়েছি। পুরো ব্লাউজ, আমার ফোনের কভার, এগুলো কীরকম লাগছে অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য thank you.